নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দাদা ভাই, দিদি ভাই, আপনাদের কাছে আমার একটা অনুরোধ নিয়ে আসলাম আজকে। আজকে আমি চ্যানেল খুলছি 15-20 দিন হবে। তো আমার চ্যানেলের মধ্যে কোনো ভিউ হচ্ছে না আর কোনো সাবস্ক্রাইবার বাড়ছে না। আপনাদের কাছে অনুরোধ করে বলছি, আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আমি আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে আর আপনারা আমার সাপোর্ট করবেন, আমার পাশেই থাকবেন আপনারা, দয়া করে বলতেছি আপনাদেরকে। তো বন্ধুরা, আজকে আমি কেসকি মাছের শুটকি রানবাম। কেসকি মাছের শুটকির লাগি শুটকি এদিকে ভাজিয়ে নিতেছি। আমি তুলে নিব। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কাটতে নিছি। এদিকে একটু হলুদ, পরিমাণ মতন হলুদ দিয়ে নিতেছি, মরিচ দিয়ে নিতেছি। এদিকে মশলাটা দিয়ে নিতেছি। দিয়ে নিতেছি।
আর এই যে এদিকে সকালবেলা মামা চাল কুমড় পাতা আর চাল কুমড় আনছে, এই যে অনেকটাই ফ্রেশ। চাল কুমড় পাতাগুলো অনেক টাটকা আছে।
এখন বেগুনটি দিয়ে নিতেছি, আগে বেগুনটি দেই নাই, কারণ আলুটি কষাই নিচ্ছি, এর লাগে এখন বেগুনটি দিয়ে নিতেছি।
এই যে এদিকে গুড্ডু, আজকে একটু শরীরটা ভালো হইছে।
জলটা দিয়ে নিতেছে এখন। শুটকি দিয়ে নিতেছি।
এই যে আর এদিকে গুড্ডি বসে আছে কুলে।
গুড্ডির শরীর ভালো না, গুড্ডির জ্বর 3 দিন ধরে, গুড্ডির জ্বর, গুড্ডুর আজকে 4 দিন ধরে জ্বর। এবার দুনো ভাই বোনেরই জ্বর। হ্যাঁ।
তো কালকে বাজার থেকে ড্রাগন ফল আনছিল গুড্ডুর লেগে, কালকে আর খাইনি, দুইটা আনছিল, কালকে একটা খাইছিল আর আজকে একটা খাইতে দিতেছে। জ্বর হচ্ছে, কিছুই ভালো লাগে না।
এটির মধ্যে আরেকটা আছে সাদা, লাল টকটকা, এটা গোলাপি কালার, গোলাপি তিলের মতো না তিশা?
এর মধ্যে এখন রং দেয়, রং দেয় এমন গোলাপি কালার করে।
হ্যাঁ? তোমার কে? তোমার অনেক না তো।
আর এই যে গুড্ডু এদিকে খাইতেছে, জ্বর যেহেতু এই জন্য।
তো তরকারিটা হয়ে গেছে, এখন লামাই নিমু। এই যে শুকনা শুকনা করছে। তরকারিটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। তো বন্ধুরা, সকালে একজন শাকরি আনছিলেন, তো দেখছিলেন, তখন শাকরি বাচ্চা নিতেছে চাল কুমড়ার পাতা। এটা হচ্ছে চাল কুমড়ার ডুগা, এই যে দেখেন পাতা দিকে দিকে বাচ্চা দিয়ে দিতেছে, এদিকে বড় করা হইব, শুটকি ভর্তা করে এদিকে বড় করা হইব, আর এদিকে শাক দিয়ে রান্ধা হইব, আর এদিকে রাঙা দিয়ে বাচ্চা নিতেছে।
আমরা এদিকে চাল কুমড়া পাতা কিনে আনা হয়, পাতাটি 10টা পাতা 10 টাকা নেয়। আর এখন আমরা একজনে দিছে, তারা গাছ রয়েছে তো, আবার আমরা দিয়ে দিছে, অনেকটা ঢোকা দিছে। তো বন্ধুরা, ভিডিওটা লম্বা করলাম না, আজকের মতন এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে।